আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো রয়েছি। একটি বিশেষ বিষয় আজকে আলোচনা করব যে আজকে বাজারের যে সচিত্র রূপ, যা আপনাদেরকে কষ্ট দিয়েছে, আমাকেও কষ্ট দিয়েছে, কিন্তু কষ্ট দেওয়ার পাশাপাশি একটি সত্য আজকে উদ্ঘাটিত হয়েছে, যে সত্যটা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরতে চাই। যে আজকে দেখুন বাজারে ছাব্বিশ পয়েন্ট নেগেটিভ হয়েছে, আজকে অ্যাডভান্স হয়েছে অনলি সিক্সটি ফোর কোম্পানি, দাম বেড়েছে সিক্সটি ফোর, ডিক্লাইন হয়েছে two hundred sixty five and unchange রয়েছে সিক্সটি ফোর। দেখুন আজকে আমি দশটি কোম্পানি এখানে দশটি কোম্পানি আমার ওয়াচ লিস্টের মধ্যে দশটি কোম্পানি এ ক্যাটাগরির শেয়ার আজকে নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি কোম্পানি শুধু B category, but rest of nine nine companies এর মধ্যেও যেগুলো এ Category রয়েছে। আজকে বাজার যখন নেগেটিভ হয়েছে, আজকে যখন বাজার লাল হয়েছে, ছাব্বিশ পয়েন্ট যখন আজকে বাজার থেকে হারিয়ে গেছে বা দাম দরপতন হয়েছে, আজকে যখন two hundred sixty five company যখন দাম পতন হয়েছে বা কমে গেছে, এ Category কেউ এগুলো কিন্তু কোনো রকম বেনিফিট দিতে পারে নাই। আমার প্রশ্ন যেটা হচ্ছে যে সত্যটা উদ্ঘাটন করে আজকে আপনার সামনে এর একটা মোচন উন্মোচন করতে চাই যে এ Category বলেন আর জেড Category বলেন আর বি Category বলেন, এন Category বলেন, যদি আপনি পারফেক্টভাবে না এগিয়ে যেতে পারেন, আপনি যদি পরিকল্পনায় ভুল করে ফেলেন, ক্যাটাগরিতে আপনি নিজেকে নিরাপদ রাখতে পারবেন না। সুতরাং যতই আপনারা সমালোচনা করেন না কেন বা যতই আপনারা এই পিছনে আবল তাবল কথা বলেন না কেন, আমাদের কার্যবিধি আমাদের গতিবিধি এগিয়ে চলবে। সো এই দশটি কোম্পানির নাম একটু আগে বলে নিই, তারপর আমি আলোচনা করছি। প্রথমে রাখছি হচ্ছে এক নম্বর বেস্ট হোল্ডিং, দুই নম্বর বিএসসি, তিন নম্বর জিপি, চার নম্বর ইসলামী ব্যাংক, পাঁচ নম্বর ব্যাটবিসি, ছয় নম্বর বাটাসু, সাত নম্বর ব্র্যাক ব্যাংক, আট নম্বর ম্যারিকো, নয় নম্বর এন পলিমার, আর দশ নম্বর রাখছি এসপি সিরামিক, যেটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে প্রায় অনেকবারও আপনাদের যেটা নিয়ে আলোচনা করেছি, ভিডিও দিয়েছি। সো একটু আলোচনা করে নিই যে এই Category হলেই যে আপনি ফান্ডামেন্টাল কোম্পানি নিয়েই যে আপনি নিরাপদে থাকবেন, আপনার বিনিয়োগ যে ভালো থাকবে, এমনটা যারা বলেন বা এমনটা যারা চিন্তাভাবনা করেন, আমি মনে করি they are in wrong way and that is the wrong decision. আপনাকে যেই প্রোডাক্ট নিয়ে আলোচনা করেন না কেন, বা এই প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করেন না কেন, সেটাকে আপনার জানতে হবে। আপনি যদি গোল্ড বিজনেস করেন, ডায়মন্ড বিজনেস করেন, আপনি যেমন চুপচাপ বোকা যদি হয়ে থাকেন তাহলে আপনি বিজনেসে লস খেতে পারেন। ঠিক তেমনি আবার যদি কোনো ছোট প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করেন, সেটা যদি আপনি ভালো ক্যাপাবিলিটি হন, ওয়েল এক্সপার্ট হন এবং তার সম্বন্ধে যখন দক্ষতা থাকে, আপনি সেখানে সাফল্যর স্বর্ণশিরায় আপনি বুঝতে পারবেন। আমার প্রতিপাদ্য বিষয় হচ্ছে আপনার সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে information, your knowledge, your decision, your method and আপনার পদ্ধতি, যেটা বলা হয় টেকনিক, বা আপনার যেটা হলো মেধা, আপনার আপনার যে দূরদর্শিতা, এটা আপনাকে প্রয়োগ করতে হবে, তাহলেই আপনার সফলতা আসবে। যেমন ধরুন বেস্ট হোল্ডিংস, আজকে আবার দেখুন তিরিশ পয়সা আজকে নেগেটিভ হয়েছে, আজকে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার আবার কিন্তু হাত বদল হয়েছে। এই যে বারবার বলেছি কিন্তু যে বিক্রি করতেছে কারা, এটা আপনারা জাস্টিফাই করবেন। এটা তো একটা এ Category শেয়ার, আজকে কেন এই লসের মধ্যে কেন তারা বিক্রি করলো? এখানে তো ভয় নেই, বা আপনার এখানে কোম্পানি দেউলিয়া হয়ে যাচ্ছে না, কোম্পানির একদম রাস্তায় বসে গেছে এমনটা কিন্তু না। আজকে নেগেটিভে বিক্রি করলেন কেন? আচ্ছা, বিএসসি দেখুন আজকে ক্লোজিং প্রাইস পঁচাশি টাকা তিরিশ পয়সা, আজকে আর বিশ পয়সা দাম পড়ে গেছে, আজকে লেনদেন হয়েছে ষাট হাজার। GP Grameen phone A category share, আজকে ক্লোজিং প্রাইস তিনশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা, আজকে দাম পড়েছে এক টাকা পঞ্চাশ পয়সা, এক লক্ষ চার হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে। ইসলামিক ব্যাংক, ইসলামিক ব্যাংক যে ব্যাংক নিয়ে আপনাদের সাথে এর আগে আলোচনা করেছি যে প্রায় গত অর্থ বছরে এরা দুই হাজার প্লাস কোটি টাকা মুনাফা অর্জন করেছে। এটা তো আপনারা যারা বিনিয়োগকারী আছেন, ইসলামিক ব্যাংকে যারা বিনিয়োগ করেছে তারা সকলেই জানেন। সো স্টিল এই ইসলামিক ব্যাংক আজকে কিন্তু দরপতন হয়েছে, আপনি সেখান থেকে বের হয়ে গেছেন। যেমন ধরেন ব্যাট বিসি, এটা ওয়ার্ল্ড রিনিউন কোম্পানি, হ্যাঁ, কোথায় থেকে দাম কোথায় চলে আসছে একটু দেখুন। এটা তো এই Category শেয়ার, ক্লোজিং প্রাইসে তিনশো সাতাশ টাকা, এখানে তিন টাকা সত্তর পয়সা আজকে নেগেটিভ হয়েছে, বিরানব্বই হাজার শেয়ার এখানে দর মানে হাত বদল হয়েছে। ব্যাট বিসি কোথা থেকে কোথায় চলে আসছে। আবার দেখুন বাটাসু, আজকে দেখুন বাটাসু ক্লোজিং প্রাইস আটশো আঠাশ টাকা ষাট পয়সা, আজকে এখানে দরপতন হয়েছে বিশ টাকা চল্লিশ পয়সা নেগেটিভ হয়েছে। আজকে তিন হাজার তিনশো শেয়ার হাত বদল হয়েছে কোথায়? বাটাসু। আর একটা দেখুন ব্র্যাক ব্যাংক, এটা একটা A category share, closing price বাহান্ন টাকা, এখানে আজকে ষাট পয়সা দরপতন হয়েছে, ষোলো লক্ষ চব্বিশ হাজার আঠাশ হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে। সো এগুলো এই Category শেয়ার, এগুলো কিন্তু আসমান থেকে আসে নাই। হ্যাঁ, যারা আপনারা যে ফান্ডামেন্টাল, এগুলো কি ফান্ডামেন্টাল কোম্পানি নয়? এগুলো কি চাঁদের দেশ থেকে আসছে? হ্যাঁ, আপনারা যারা এই ফান্ডামেন্টাল কোম্পানি নিয়ে বিভিন্ন রকম বিব্রতকর কথা বলেন, আমি তাদের জন্য আজকে ভিডিওটা করেছি। শুধু একটু দেখুন, আমি বলেছি যে কাজ করতেছি। যেমন ম্যারিকো, ম্যারিকো আছে ক্লোজিং প্রাইস দুই হাজার তিনশো একষট্টি টাকা সত্তর পয়সা, এখানে সতেরো টাকা দাম পড়েছে। এবার হিসাব করে দেখেন দুই হাজার তিনশো দুই হাজার তিনশো একষট্টি টাকা সত্তর পয়সার দাম। আপনি ম্যারিকো নিয়ে আমি কি অ্যানালিসিস করব? যার একটা শেয়ারের দাম দুই হাজার তিনশো একষট্টি টাকা, আপনি কয়টা কিনবেন? আর এই শেয়ার থেকে যদি একবার এক হাজার টাকা পড়ে যায়, পাঁচশো টাকা পড়ে যায়, আপনি কোথায় অবস্থান করবেন ভেবে দেখেছেন কি? আমি সব কোম্পানি নিয়ে আলোচনা করা আমার জন্য আমি মনে করি না যে উপযুক্ত, আমি এগুলোর উপযুক্ত নয়, আমি উপযুক্ত নয়, কোম্পানি ঠিক আছে ভাই, আপনারা যারা ইনভেস্টর আছেন আপনাদের ডিসিশন is best decision. আমি উপযুক্ত নয়, এত বড় হাই প্রোফাইলের কোম্পানি নিয়ে আলোচনা আমি উপযুক্ত নয়। এন পলিমার আজকে দেখুন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যেতেছে, আর দাম এখানেই পড়ে রয়েছে। সেই পুষ্পান্ন টাকা একবার উঠেছিল, আর কোনো খোঁজ খবর নেই। এটাও কিন্তু এই Category শেয়ার। ওকে, আজকে যেটা সর্বশেষ কোম্পানি সেটা হচ্ছে এসপি সিরামিক, যেটা তিন দিন আগে বলেছি, গতকালও গত পরশু দিন বলেছি, গত পরশু দিনও আমি আপনার সাথে আলোচনা করছি, আজকেও আপনার সাথে এটা নিয়ে একটু আলোচনা করি যে দেখুন এটা বি Category শেয়ারে কীভাবে এখানে বেনিফিট নিচ্ছে মানুষ। দেখুন এখানে এসপি সিরামিকে আপনার কিছুদিন আগে গেল ছয়চল্লিশ লক্ষ বিরানব্বই হাজার, তারপরের দিন গেল তিরিশ লক্ষ আট হাজার আঠারো হাজার, আজকে গেছে কত একান্ন লক্ষ ছিয়াত্তর হাজার। গতকাল কিন্তু আপনার তেমন না হলেও আজকে কিন্তু একান্ন লক্ষ ছিয়াত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে। সো আমার এই যে উদাহরণগুলো তুলে নিয়েছে, এই যে এই ক্যাটাগরিগুলো কিন্তু সব আমার ওয়াচ লিস্টে দেওয়া আছে, বাট আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল নিয়ে আলোচনা করি না, কারণ আমি কিছু কিছু নিয়ে আলোচনা করি টু মেক you understand, এটা ইজিলি এটা প্রেজেন্টেশন করা যায়। এখন এতগুলো কোম্পানির ফিফটি টু উইক্সে কত ছিল, ডিরেক্টরশিপ কত ছিল, লাস্ট কবে আপনার ডিভিডেন্ড দিয়েছে, পি রেশিও কত, এপিএস কত, এনএভি কত, এত আলোচনা করলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর একটা কোম্পানি নিয়ে যদি আমি আলোচনা করি আরও তো এখানে চারশো সত্তরটা কোম্পানি রয়ে যায়। সো এখানে কেউ মন খারাপ করে, কেউ কষ্ট পায়, কেউ খুশি হয়। সো আমার আমি উদাহরণ হিসেবে দুই একটা নাম নিয়ে আসি যেন এটা বুঝতে সকলের সুবিধা হয় এবং আপনার কোম্পানির সাথে সেমভাবে তথ্যগুলো মিলে দেখবেন। এই যে দশটার মধ্যে নয়টা কোম্পানি এই Category আমি নিয়েছি, আমার লাভ কী হয়েছে? যারা এই বিনিয়োগকারী এই Category আছে তারা তো আজকে লস দিয়ে বিক্রি করে গেছে অহেতুক, কারণ আমরা বিনিয়োগকারীরা হচ্ছি অস্থির মনের অধিকারী, আমরা নিজেরা নিজের ডিসিশন নিতে পারি না। আজকে দেখুন এসপি সিরামিক আজকে একান্ন লক্ষ ছিয়াত্তর হাজার হাত বদলেছে, আজকে কিন্তু অনেক সময় নেগেটিভ হয়ে গেছে, পজিটিভ হয়েছে, হল্টেডের দিকে কাছাকাছি চলে গেছে, বাট ক্লোজিং এসে স্টিল আপনার সেভেন্টি পয়সা এখানে দাম বেড়েছে, আর ক্লোজিং প্রাইস হয়েছে আঠারো টাকা চল্লিশ পয়সা। সো আজকে আবার দেখুন এই যে বেস্ট হোল্ডিংস ক্লোজিং প্রাইস আঠারো টাকা পঞ্চাশ পয়সা, আজকে ত্রিশ পয়সা কিন্তু নেগেটিভ গেছে। সো কী বুঝাবেন? যেমন এই যে ফুয়াং সিরামিক আপনাকে নেগেটিভ গেছে, আপনার অনেকগুলো মানে কোম্পানি যেগুলো রবি আজকে নেগেটিভ গেছে, ম্যাক্সিমাম কোম্পানি আজকে নেগেটিভ গেছে, ম্যাক্সিমাম। কেন ভাই? আপনার তো আজকে পোষায় নাই, বাজার নেগেটিভ গেছে, আমি বিক্রি করবো না। আমার আমার যদি না পোষায়, আমার যদি লাভ নয়, আমি কেন বিক্রি করব? আমি বিক্রি করে কেন এই বাজারকে আমি দোষারোপ করবো? হ্যাঁ, বাজারের দোষ তো আছেই। আমি কিন্তু একটা কথা বলি যে আমি কখনোই বলছি না যে বাজারে দোষ নেই বা পরিচালনা পর্ষদের এগুলো কোনো হস্তক্ষেপের ভূমিকার দুর্বলতা আছে বা নাই, এগুলো নিয়ে আমি কথা বলছি না। আমি কথা বলছি আমার জায়গা থেকে আমি যদি ঠিক হই, আমি যদি চাই যে আমি প্রফিট ছাড়া সেল করবো না, কেউ তো আমাকে বাধ্য করছে না, তাই না? সো আমার ডিসিশনটা তো আমি নিব, আমার ডিসিশন আমি নিচ্ছি, আমার ক্ষতি আমিই করছি, আবার আমি দোষারোপ করছি, বাস সব কিছু ঠিক আছে। আপনার কথা ইয়েস, যে আপনার তদারকি যদি ভালো করতো তাহলে তো আমরা ক্ষতির মুখে পড়তাম না, লস হতো। ভাই আমরা তো আজকে এই কথাটা তো নতুন না, এটা তো আমরা জেনে শুনে দেখে আসতেছি সেই নাইনটি সিক্স থেকে এই বাজারে এই করুণ পরিণতি আমরা দেখে শুনে আমরা বিনিয়োগ বাজারে এখন আছি। কিন্তু আমার যে কথাগুলোর সার সারে নজরুল হচ্ছে, সারমর্ম হচ্ছে, এই কষ্টদায়ক পরিবেশ বা এই ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্য দিয়ে আমরা ফাইট করে আমরা প্রফিট বের করব এবং এইভাবে আমরা কাজ করব যেন আমাদের কেউ লসের শিকার না হয়। আমরা সেইভাবে একটা ডিসিশন নিয়ে পর্যায়ক্রমে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব, আমাদের ক্যাপিটাল যেন ঠিক থাকে। পাশাপাশি আমরা এক লটে কিনবো না, আমরা লাভ ছাড়া বিক্রি করবো না, স্ট্রেট মেসেজ। সো Category দিয়ে শুধু খালি বিচার বিশ্লেষণ করে লাভ নেই। Category দিয়ে কিছু কিছু ভাই আমাকে লেগেছেন এইসব কিনে একবারে পাঁচ বছর দশ বছর ঘুমিয়ে থাকেন। ভাই আপনি আপনি এটা আপনার সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু মাস পিপুলের জন্য এই সিদ্ধান্তটা সঠিক নয়। মাস পিপুলের সঠিক নয়, কারণ এখানে দামের ফ্যাকচুয়াল হয়। একটা খবর আসার সাথে সাথে দেখবেন যে আপনার দশ মাস ধরে যেটা আপনি ওয়েট করছেন একদিনে শেষ। আপনাকে এভরি সিঙ্গেল মোমেন্ট আপনাকে আপডেটেড হতে হবে, এভরি ডে আপনাকে আপডেট হতে হবে, এভরি সিঙ্গেল নিউজ আপনাকে কালেক্ট করতে হবে, কারণ এটা হচ্ছে ইনফরমেশন বেসড মার্কেট। আপনি ঘুমিয়ে থাকলে তো এই মার্কেট আপনি প্রফিট করতে পারবেন না, ঠিক আছে না? এগুলো অবান্তর কথা বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। আমাদের সবসময় আপডেট থাকতে হবে, তথ্য সমৃদ্ধশালী হতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সুতরাং আশা করছি যে আজকে আমরা একটা ভালো কথা বুঝতে পেরেছি এবং সকলের প্রতি শুভকামনা রইল। হতাশ হওয়ার কিছু নেই, আপনারা ধৈর্যশীল হয়ে থাকবেন, আপনার লস দিয়ে কোনো বিক্রি করবেন না। সিদ্ধান্ত আপনাদের, সব কিছু মূল্যে আপনাদের সিদ্ধান্ত, আপনাদের মানি, আপনাদের প্রফিট। বাট এটা আমার ব্যক্তিগত মতামত। আমি এটা দেখেছি যে ধীরস্থিরভাবে যদি কেউ সিদ্ধান্ত নিয়ে সামনের দিকে এগিয়ে যায় তার লাভ শতভাগ নিশ্চিত থাকে। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।